এই ভিডিওটা আদতে 100 জন বা 1000 জন মানুষকে দেখানোর উপযুক্ত কিনা।
যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে প্রোডাক্ট নেন এবং নিতে চান,
এবার এই যে 10 জন মানুষ আপনার ভিডিওটা
আমাদের ফেসবুক পেজ থেকে প্রোডাক্ট নেবেন। কেননা আমরা ইউটিউব থেকে কোনো প্রোডাক্ট অর্ডার নিলে মেসেজগুলো অনেক সময় দেখতে পারি না। এই জন্য যারা আমাদের wallet পছন্দ করেন এবং আমাদের wallet নিতে চান, তারা যদি নিতে চান তাহলে আমাদের ফেসবুক থেকে অর্ডার করবেন এবং আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব দ্রুত আপনাদের প্রোডাক্ট হাতে পৌঁছায় দেওয়ার জন্য। যারা এই পর্যন্ত আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, ভালো মন্দ রিভিউ করবেন। সবসময় প্রোডাক্ট যদি রিভিউ দেন, যেমন আমাদের ভালো এবং মানুষেও একটি ভালো প্রোডাক্ট পাইল এবং অন্যরাও আরেকটি প্রোডাক্ট নিতে আগ্রহী হইল। কেননা ভালো জিনিস সবসময় ভালো বলতে হয়। যদি আমি মন্দ প্রোডাক্ট বানাই তাহলে আপনারা রিভিউতে বলবেন এটা খারাপ, এই সমস্যা হয়েছে, এই সমস্যা হয়েছে। ইনশাল্লাহ চেষ্টা করব সবসময় ভালো প্রোডাক্ট বানানোর জন্য। যারা আমাদের চ্যানেল থেকে wallet নিতে চান তারা দয়া করে আমাদের ফেসবুক পেজ থেকে নেবেন। আমরা সকল প্রোডাক্ট ফেসবুক পেজ থেকে অর্ডার রিসিভ করি এবং আপনাদের প্রোডাক্টগুলো আমরা ফেসবুক পেজ থেকে এবং ওয়েবসাইট থেকে দিয়ে থাকি। ইনশাল্লাহ যদি যারা আমাদের প্রোডাক্ট নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের পেজ থেকে সরাসরি অর্ডার করতে পারবেন।
জি, শেয়ার আর্নিং বো। ভাইয়া আমি ইংলিশ কম বুঝি, আমাকে বাংলা করুন, বাংলা কমেন্ট করবেন। হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সকল প্রোডাক্ট হোলসেল করে থাকি, আমরা খুচরা কম বিক্রি করি। শুধু ওয়েবসাইটে আমরা খুচরা বিক্রি করি, সরাসরি আমরা হোলসেল করি। যারা আমাদের প্রোডাক্ট নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন। ওয়াচিং টাইম 17 মিনিট। ওয়ালাইকুম আসসালাম। ড্রাইভিং ডকুমেন্টস রাখার wallet সাথে দেখান। এই যে এটা হলো ড্রাইভিং ডকুমেন্টস রাখার, শুধু মোটরসাইকেল। এই যে মোটরসাইকেলের যারা ডকুমেন্ট রাখতেছেন তাদের জন্য এটা। এটা হচ্ছে মোটরসাইকেল ডকুমেন্ট রাখার জন্য। এটা দুইটি কালার হবে, কালো এবং চকলেট। আপনার নর্মালি এইভাবে রাখতে পারবেন। অনেকগুলো এটিএম কার্ড রাখতে পারবেন এখানে, এখানে এটিএম কার্ড রাখতে পারবেন এবং এনে পুরোটা ড্রাইভিং লাইসেন্স এখানে রাখবেন।
দাম ভাইয়া 600 টাকা, আমাদের 600 টাকা। আমাদের ওয়েবসাইটে পাবেন 143 কোড, 143 নাম্বার মডেল, 143 নাম্বার মডেল ওয়েবসাইটে চার্জ দিলে পেয়ে যাবেন। 143 নাম্বার, সকল ডিটেলস দেওয়া আছে। 143 নাম্বার, সম্পূর্ণ চামড়া। আমরা চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট তৈরি করি না, সম্পূর্ণ চামড়া, চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট তৈরি করি না। alileatherbd.com ওয়েবসাইটে ঢুকলে পেয়ে যাবেন 143 নাম্বার কোড, দুইটি কালার সহকারে ডিটেলস সব দেওয়া আছে।
সম্পূর্ণ চামড়া, পিছনে এবং সামনে সব জায়গায় চামড়া, পিছনে এবং ভিতরে সকল জায়গায় চামড়া। চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট আমরা তৈরি করি না। ইনশাল্লাহ প্রোডাক্ট হাতে নিবেন, পছন্দ হলে রাখবেন, না হলে ডেলিভারি টাকাটা দিয়ে রিটার্ন দিয়ে দিবেন। আপনার পিছনে চামড়ার ব্যাগগুলো কাদের জন্য দেখাবেন, এই দাম বলেন। ভাই আমার পিছনে যে ব্যাগগুলো আছে ওয়েবসাইটে দেখুন, ছবিগুলো ক্লিয়ার দেখতে পারবেন। ভিডিওতে ক্লিয়ার দেখা যাচ্ছে না, এই জন্য আমি আপনাকে দেখাচ্ছি না। ওয়েবসাইটে দেখুন, দেখবেন এই দুটোটা ব্যাগের সব ডিটেলস দেওয়া আছে এবং ছবি। এই যে ব্যাগটা দেখতেছেন এটা ফুল লেদার, এই দেখেন, ঠিক আছে। এই সাইড এটা কালো এবং চকলেট কালার, কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে কেন এটা আমি জানি না। আপনি যদি ক্লিয়ার দেখেন তাহলে দেখতে পারেন। এটা ফুল লেদার, এটা আপনি 10 লাখ টাকা রাখতে পারবেন ব্যাংকে জমা দিতে গেলে, এটা ক্যারি করতে পারেন, মার্কেটে টাকা গেলে ক্যারি করতে পারেন, এরকম এটার জন্য বানানো হয়েছে।
যারা আমাদের পেজ থেকে এবং ওয়েবসাইট থেকে এবং ইউটিউব থেকে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য সহজ হলো ওয়েবসাইট থেকে অর্ডার করলে আপনাদের সব ডিটেলস জানতে পারবেন, আর ফেসবুক থেকে অর্ডার করলে সব ডিটেলস শুনতে পারবেন। করবেন যারা আমাদের প্রোডাক্ট নেন সবসময় রিভিউ দিবেন।